আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন মক্কা মদিনার একটা সিরিজ নিয়ে আসলাম আবার অনেক দিন পর, কারণ মাঝে মাঝে এগুলি দেখার দরকার আছে সবারই, আমি আপনি সবারই। দেখলে সবার মনই একটু পরিবর্তন আসে, ভালো লাগে। আর দেখার মতো জায়গা, যারা যান নাই তারা যদি যান, গিয়ে ঘুরে আসেন, দেখে আসেন। আর ভিডিও দেখে তাদের কাছে ভালো লাগবে, তারা লাইক কমেন্ট করবেন, কারণ লং ভিডিও সহজে পাওয়া যায় না। মক্কা মদিনার ভিডিও সবাই যারাই দেয় না কেন 5 সেকেন্ড 10 সেকেন্ডের বেশি দেয় না। গিয়েছিলাম উমরা হজ করার উদ্দেশ্যে, তো সেখান থেকে আমি কিছুক্ষণ ভিডিও করেছি বিভিন্ন জায়গায়, যেখানে গিয়েছি সব জায়গারই কম বেশ ভিডিও করে রেখেছি, আপনাদেরকে শেয়ার করবো বলে, কারণ এই জিনিসটা সবারই দেখা দরকার আছে, দেখার মতো জায়গা, সেজন্যই এগুলো করা আর কি। আপনারা দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ মোটামুটি ভিডিওগুলো একটু বড় বড় করে বানিয়েছি যেন দেখে আপনাদের প্রাণ ভরে আর কি। সময়গুলো দেখে তো ভালো লাগে না, তাই একটু মোটামুটি মিনিট 3 থেকে 4 মিনিট নিয়ে সময় নিয়ে করেছি, যেন আপনারা দেখে ভালো লাগে সেজন্যে। অনেক সুন্দর জায়গা। আমি দোয়া করি আপনাদের সবার যেন ওখানে যাওয়ার নসিব হয়, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আবারও যাওয়ার ইচ্ছা রাখছি, যদি আল্লাহ তাআলা পূরণ করে আপনাদের দোয়া, হয়তো আরেকবার যাওয়ার ভাগ্যে থাকবে আর কি। নিয়ত করে রেখেছি, কারণ সবাই আপনারা নিয়ত করেন, নিয়ত করলেই নাকি আল্লাহ তাআলা তাকে সাহায্য করে। আল্লাহ তাআলার ঘর এবং ওনার দোস্তের ঘর জিয়ারত করার জন্য যারা আরও নিয়ত করে তাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করে। তা আপনারাও নিয়ত করে ফেলেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবে, সেরকম তৌফিক দিবে, ঘুরে আসতে পারবেন আল্লাহ তাআলার ঘর সোনার মদিনা ঘুরে দেখে আসতে পারবেন। তাতে অনেক ঘুরে আসার পর অনেক চেঞ্জ হয়ে যাবে, অনেক অন্যরকম হয়ে যাবেন, ভালো লাগবে। আর খারাপ কাজ করতে মন চাইবে না, সবসময় ভালো কাজ করার মন চাইবে। দেখে আসুন এক নজর আল্লাহ তাআলার ঘর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে যে কি পরিমাণ গেলে কেমন যে লাগে, মনটাই চেঞ্জ হয়ে যাবে এখানে, মনটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। ওখানে যারা মানে যায় আর কি, তারা বুঝে আর কি মনটা যে কেমনভাবে চেঞ্জ হয়ে যায় বলার বাইরে, কল্পনা করতে পারবেন না, মনটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে।
এবং অনেক ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই জায়গা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিয়ত করে ফেলেন। আর যদি সম্ভব হয় আমার এই ভিডিওটা আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দেন, শেয়ার করে দেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।